আসসালামু আলাইকুম, পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল থেকে বলতেছি। আজকে আমাদের ব্রিজ ঢালাই দেবে ইন্ডিগো গ্রুপ। আমি এখন ঢালাতে বানাইতেছে, ঢালাই বানাইতেছি। দেখেন কিভাবে মাল ছাড়তেছে অনেক সুন্দর করে, এ দেখতে পাচ্তেছেন। এখানে অনেক সুন্দর করে মাল বানাইতেছে, এখন ছেড়ে দিবে। কিছু মানে সমস্যা হয়ে গেছে, অনেক জরুরিভাবে মাল ছাড়তে পারতেছে না, আপনি দেখতে পারতেছেন মাল ছাড়তেছে না, মাল দিতেছে। আমাদের ব্রিজে ঢালাই শুরু হয়ে গেছে, এখন শীতটা পড়ছে, দুর্ঘটনা অনেক জরুরি। আমি এখন দেখা যাচ্ছে ব্রিজ ঢালাই দিবেন অনেক সুন্দর করে, অনেক লোকজন সমাবেশ এখানে, ঢালাই অলরেডি কাজ হয়ে গেছে, মানুষের ভিড় হয়ে গেছে অনেক। আমি অনেক ঢালাই দিবেন সে পাকুটিয়া ব্রিজে এখন অনেক সুন্দরভাবে ঢালাই শুরু হয়ে গেছে। আমাদের এখানে ব্রিজে ঢালাই দিতে পারবেন আমরা এখন। অনেক বৃষ্টি, মেঘ দেখছেন, আবহাওয়া অনেক খারাপ। এখানে ইন্ডিগো গ্রুপের লোকজন এসে পড়ছে, ঢালাই একদম অনেক শুরু হয়ে গেছে। আর ব্রিজ হচ্ছে ঢালাই দেবে পাকুটিয়া, পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইলে ব্রিজ অনেক সুন্দরভাবে ঢালাই দিয়ে দিবে, আপনারা দেখতে পারতেছেন। এটা হলো পাকুটিয়া বাজার নাগরপুর টাঙ্গাইল থেকে বলতেছি ইন্ডিগো গ্রুপ থেকে। আপনাদের এখন ঢালাই কাম হয়ে গেছে।
<laughs>